প্রিয় ছাত্রছাত্রী, আশা করি খুবই ভালো আছো, সকলেই খুবই সুন্দর করে পড়াশোনা করছো এবং ভবিষ্যতেও খুবই সুন্দর করে পড়াশোনা করে ভালো সফলতা পাবে। আজ আমি তোমাদেরকে এসএসসি ২০২৬ সালের পরীক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞানের চূড়ান্ত সাজেশন প্রদান করব। তোমরা সকলেই মনোযোগ সহকারে সাজেশনটি দেখবে এবং সেই মতো পড়াশোনা করবে, যাতে তোমরা ২০২৬ সালের এসএসসি পরীক্ষায় খুবই ভালো ফলাফল অর্জন করতে পারো। তাহলে আমি শুরু করি ২০২৬ সাল এসএসসি পরীক্ষার পদার্থবিজ্ঞানের সাজেশন। প্রথমে চ্যাপ্টার ১, জ্ঞানমূলক প্রশ্ন। পরিমাপ কাকে বলে, মৌলিক রাশি কাকে বলে, পরিমাপের একক কাকে বলে, মাত্রা কাকে বলে, ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, স্ক্রু গজ এর ন্যূনাঙ্ক কাকে বলে, পিচ কাকে বলে। এবার অনুধাবনমূলক প্রশ্ন। মৌলিক রাশি ও লব্ধ রাশির মধ্যে দুটি পার্থক্য লেখো। পরিমাপের এককের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ক্ষমতা একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। কোনো বস্তু ও পরিমাপে মিটার স্কেলের চেয়ে স্লাইড ক্যালিপার্সের অধিকতর উপযোগী কেন? স্ক্রুগজের ন্যূনাঙ্ক 0.01 মিলিমিটার বলতে কী বোঝো ব্যাখ্যা করো। তিন ভিন্ন দৈর্ঘ্যের পরিমাপে একই চূড়ান্ত ত্রুটি হলে যেটির দৈর্ঘ্য বেশি সেটির পরিমাপের সঠিকতা ব্যাখ্যা করো। এবার গ এর জন্য যে সকল প্রশ্ন পড়বে আমি সেগুলো বলছি। স্লাইড ক্যালিপার্স এর জন্য ঢাকা বোর্ড ২০২২ এর গ ঘ, আবার ঢাকা বোর্ড ২০২১ এর গ, কুমিল্লা বোর্ড ২১ এর গ, ঢাকা বোর্ড ২৩ এর গ, চট্টগ্রাম বোর্ড ২৩ এর গ। এবার স্ক্রু গজ এর অঙ্কের জন্য দেখবে রাজশাহী বোর্ড ২২ এর গ, চট্টগ্রাম বোর্ড ২২ এর গ। এবার ঘ নাম্বার প্রশ্নের জন্য যে সকল প্রশ্ন গুরুত্ব সহকারে দেখবে সেগুলো বলছি আমি। আপেক্ষিক ত্রুটি বা শতকরা ত্রুটির অঙ্কের জন্য তোমরা ময়মনসিংহ বোর্ড ২০২২ এর গ, দিনাজপুর বোর্ড ২০২২ এর ঘ, কুমিল্লা বোর্ড ২০২২ এর গ ঘ, যশোর বোর্ড ২০২০ এর গ ঘ প্রশ্নগুলো খুবই গুরুত্ব সহকারে দেখবে, তাহলে ঘ নম্বর প্রশ্ন তোমরা করতে পারবে। এবার চ্যাপ্টার ২ গতি অধ্যায়।
জ্ঞানমূলক প্রশ্ন, সরণ কাকে বলে, গড় বেগ কাকে বলে, মন্দন কাকে বলে, ঘূর্ণন গতি কাকে বলে বা ঘূর্ণন গতি কি, স্পন্দন গতির সংজ্ঞা দাও, পর্যাবৃত্ত গতি কাকে বলে, ভেক্টর রাশি কাকে বলে, দ্রুতি কি, বেগ কাকে বলে, সুষম বেগ কাকে বলে, ত্বরণ কাকে বলে, সুষম ত্বরণ কাকে বলে। এগুলো অনুজ্ঞানমূলক প্রশ্ন। এবার অনুধাবনমূলক প্রশ্নের জন্য যে সকল প্রশ্ন দেখবে সেগুলো বলছি। এ মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক, ব্যাখ্যা করো। সূর্যকে ঘিরে হেলির ধূমকেতুর গতি একটি পর্যাবৃত্ত গতি, ব্যাখ্যা করো। দোলায়মান দোলনার গতি কোন ধরনের গতি, ব্যাখ্যা করো। সকল সরল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি সরল স্পন্দন গতি নয়, ব্যাখ্যা করো। গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে, ব্যাখ্যা করো। নিক্ষিপ্ত বস্তুর ত্বরণ ঋণাত্মক হয় কেন, ব্যাখ্যা করো। সমবেগে হলে সমদ্রুতি নিশ্চিত হয়, কিন্তু সমদ্রুতি হলেই সমবেগ নিশ্চিত হয় না কেন, ব্যাখ্যা করো। গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব শূন্য হয় না, কিন্তু সরণ শূন্য হতে পারে। সমদ্রুতিতে চলমান বস্তুর কিভাবে ত্বরণ থাকতে পারে? বেগের পরিবর্তন না হলেও ত্বরণ থাকে না। এবার গতি অধ্যায়ের গ ও ঘ এর জন্য যে সকল অঙ্কগুলো করবে আমি সেগুলো এবার বলছি তোমাদের জন্য, তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো। রাজশাহী বোর্ড 2022 এর গ ঘ, সিলেট বোর্ড 2022 এর গ ঘ, ঢাকা বোর্ড 2021 এর গ ঘ, ঢাকা বোর্ড 2020 এর গ ঘ, ঢাকা বোর্ড গ ঘ, রাজশাহী বোর্ড গ ঘ, সিলেট বোর্ড 20 গ ঘ, বরিশাল বোর্ড 20 এর গ ঘ, ময়মনসিংহ বোর্ড 20 এর গ ঘ, যশোর বোর্ড 2024, বরিশাল বোর্ড 2024-এর গ ঘগুলো দেখবে। তাহলে আশা করি গতি অধ্যায়ের গ ঘ কমন পেয়ে যাবে। এবার যাত্রাপথে কতবার মিলিত হবে এই ধরনের অঙ্কগুলোর জন্য যে সকল অঙ্ক করবে, কুমিল্লা বোর্ড 17 এর গ ঘ, যশোর বোর্ড 21 এর ঘ, দিনাজপুর বোর্ড 21 এর ঘ, চট্টগ্রাম বোর্ড 24 এর ঘ নম্বর করবে। এবার ভূমি ছাড়া মিলিত হবে কি না এই ধরনের অঙ্কগুলোর জন্য করবে ময়মনসিংহ বোর্ড 21 এর ঘ, কুমিল্লা বোর্ড 20 এর ঘ, দিনাজপুর বোর্ড 21 এর ঘ।
এবার গতি অধ্যায়ের ক্যাচ ধরতে পারবে কি পারবে না এই ধরনের কিছু অঙ্ক আসে, সেগুলোর জন্য করবে রাজশাহী বোর্ড 21-এর ঘ, দিনাজপুর বোর্ড 21-এর ঘ। এবার পড়ন্ত ও নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কিছু অঙ্ক আসে ঘ নম্বরে বা গ নম্বরে, সেই ধরনের অঙ্কগুলো করার জন্য করবে ময়মনসিংহ বোর্ড 21-এর গ, দিনাজপুর বোর্ড 21-এর গ, কুমিল্লা বোর্ড 20-এর গ, দিনাজপুর বোর্ড 20-এর গ ঘ। এবার তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের কয়েকটি অঙ্ক আসে, এটা বেশিরভাগ ক্ষেত্রে গতে আসে, তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো। এই তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য যে অঙ্কগুলো দেখবে, রাজশাহী বোর্ড 20-এর গ, কুমিল্লা বোর্ড 17-এর গ, রাজশাহী বোর্ড 17-র গ। এবার চ্যাপ্টার 3 বল অধ্যায়ের জড়তা কাকে বলে, জ্ঞানমূলক প্রশ্নের জন্য পড়বে। জড়তা কাকে বলে, স্পর্শ বল কাকে বলে, অসাম্য বল কাকে বলে, সাম্য বল কাকে বলে, ভরবেগ কাকে বলে, ভরবেগের সংরক্ষণ সূত্র কি, নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি বিবৃতি করো, ঘর্ষণ কাকে বলে, প্রবাহী ঘর্ষণ কি, আবর্ত ঘর্ষণ কি। অনুধাবনমূলক প্রশ্ন, বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন, ব্যাখ্যা করো। ভিন্ন ভরের দুটি বস্তুর উপর একই পরিমাণ বল প্রয়োগ করলে তাদের গতিশক্তি সর্বদা সমান হয় না কেন? কাদাযুক্ত রাস্তায় হাঁটা কষ্টকর কেন? একটি স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রী পিছনের দিকে ঝুঁকে যায় কেন? নিউটনের গতির প্রথম সূত্র থেকে জড়তার ধারণা পাওয়া যায়, ব্যাখ্যা করো। স্পর্শ ও অস্পর্শ বলের মধ্যে পার্থক্য লিখো। সূর্যের চারদিকে পৃথিবীর গতি কোন ধরনের গতি, ব্যাখ্যা করো। এগুলো গেল বল অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন। আরও আছে কিছু অনুধাবনমূলক প্রশ্ন, সেগুলো আমি বলছি। চলন্ত ফ্যানের সুইচ হঠাৎ বন্ধ করার পর ফ্যানের গতি কোন ধরনের গতি, ব্যাখ্যা করো। গতিশীল বস্তুর প্রতিরোধ দূরত্ব শূন্য হয় না, কিন্তু সরণ শূন্য হতে পারে, ব্যাখ্যা করো। সমবেগে বেগে হলেই সমদ্রুতি নিশ্চিত হয়, কিন্তু সমদ্রুতি হলেই সমবেগ নিশ্চিত হয় না কেন, ব্যাখ্যা করো। উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর বেগ সুষম নয়, ব্যাখ্যা করো। বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না, ব্যাখ্যা করো। সমত্বরণে বেলায় কিছুক্ষণ সময় দ্বিগুণ দূরত্ব অতিক্রম করা যায় না, ব্যাখ্যা করো। পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটি ব্যাখ্যা করো। এবার তৃতীয় অধ্যায়ের বল অধ্যায়ের গয়ের জন্য যে সকল অঙ্ক করবে সেগুলো বলছি। মিলিত বেগ ও দিক নির্ণয়ের জন্য অঙ্ক করবে ময়মনসিংহ বোর্ড 2022 এর গ, রাজশাহী বোর্ড 2023 গ ঘ, এবার বাধা দানকারী বল, ঘর্ষণ বল, প্রযুক্ত বল, বল প্রয়োগের ত্বরণ নির্ণয়, এই ধরনের অঙ্ক করবে কুমিল্লা বোর্ড 2022-এর গ, সিলেট বোর্ড 2022-এর গ, চট্টগ্রাম বোর্ড 2022-এর গ, সিলেট বোর্ড 2022-এর গ, চট্টগ্রাম বোর্ড 19-এর গ, যশোর বোর্ড 17-এর গ, কুমিল্লা বোর্ড 2024-এর গ ঘ, চট্টগ্রাম বোর্ড 2024-এর গ ঘ। এবার ঘ এর জন্য যে সকল প্রশ্ন দেখবে সেগুলো, যেমন ঘ নম্বর প্রশ্নে যেগুলো প্রশ্ন আসে, ভরবেগের সংরক্ষণ সূত্র, গতিশক্তি সংরক্ষণ সূত্র, সংঘর্ষে স্থিতিস্থাপক কিনা, এই ধরনের অঙ্ক ঘ নম্বরে আসে। তার জন্য অঙ্ক করবে ময়মনসিংহ বোর্ড 2022-এর ঘ নম্বর অঙ্কটা দেখবে, ওই নিয়মেই তোমরা করতে পারবে। এবার কোনো গাড়ির বেশি ক্ষতিগ্রস্ত হবে, শেষ বেগ নির্ণয় করো, এই ধরনের অঙ্কের জন্য দিনাজপুর বোর্ড 2022-এর ঘ, ঢাকা বোর্ড 2023-এর গ ঘ। ঘর্ষণ বল অতিরিক্ত দূরত্ব নির্ণয় করার জন্য যে সকল অঙ্ক করবে সিলেট বোর্ড 2022-এর ঘ, ঢাকা বোর্ড 19-এর ঘ, যশোর বোর্ড 17-এর ঘ, চট্টগ্রাম বোর্ড 2023-এর গ ঘ, দিনাজপুর বোর্ড 2023 ও ঢাকা বোর্ড 2022-এর ঘ। এবার কপিকল এর জন্য অঙ্ক সিলেট বোর্ড 2023-এর গ ঘ দেখবে। এবার চ্যাপ্টার 4 কাজ, ক্ষমতা ও শক্তির অধ্যায়ে আমি সাজেশন দিচ্ছি। অনুধাবন জ্ঞানমূলক প্রশ্ন প্রথমে, কাজ কাকে বলে, গতিশক্তি কাকে বলে, যান্ত্রিক শক্তি কাকে বলে, কর্মদক্ষতা কাকে বলে, কর্মদক্ষতা কাকে বলে, বিভব শক্তি কাকে বলে, নবায়নযোগ্য শক্তি কাকে বলে, কন্ট্রোল রড কাকে বলে। এবার অনুধাবনমূলক প্রশ্ন, কোন কোন ক্ষেত্রে কাজ সংঘটিত হয় না, 50 জুল কাজ বলতে কি বোঝায়, চলন্ত সিঁড়ি দিয়ে উপরে ওঠা কি ধরনের কাজ ব্যাখ্যা করো, শক্তি ও কাজের একক অভিন্ন কেন ব্যাখ্যা করো, কোনো নির্দিষ্ট স্প্রিংকে যত বেশি সংকুচিত করতে চাও তত বেশি শক্তির প্রয়োজন ব্যাখ্যা করো, কোনো বস্তুর বিভব শক্তি 60 জুল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, বিভব শক্তি কিসের ওপর নির্ভর করে ব্যাখ্যা করো, জীবাশ্ম জ্বালানি বলতে কি বোঝায়, নিউক্লিয়ার বিক্রিয়া পরিবেশ বান্ধব নয় কেন ব্যাখ্যা করো, বায়োমাসকে নবায়নযোগ্য শক্তি উৎস বলার কারণ ব্যাখ্যা করো।
ধনুকের রশি টেনে তীর ছোড়ার সময় কিভাবে শক্তি রূপান্তর ঘটে ব্যাখ্যা দাও। দোলনা এক প্রান্তে টেনে ছেড়ে দিলে অপর প্রান্তে পৌঁছানো পর্যন্ত শক্তি রূপান্তর ব্যাখ্যা করো। 100 মেগা ইলেকট্রন ভোল্টকে জুলে প্রকাশ করো। লভ্য কার্যকর শক্তি কর্মদক্ষতার উপর নির্ভর করে কেন? কর্মদক্ষতার মান একের বেশি হয় কেন ব্যাখ্যা করো। এবার কাজ, ক্ষমতা ও শক্তি অধ্যায়ের যে সকল গয়ের প্রশ্ন হবে সেই প্রশ্নগুলো আমি বলছি। শক্তির নিত্যতা সূত্রের জন্য আমরা পড়ব Rajshahi board 2022, Comilla board 2022, Rajshahi board 2021, Jessore board 2021, Rajshahi board 2023 এর গ ঘ, Comilla board 23, Barishal board 23, Jessore board 2024, Dinajpur board 2024-এর গ ঘ। এবার মোটর এর জন্য অঙ্ক যে সকল করব, যেমন মোটরের দক্ষতা, কর্মদক্ষতা, এই ধরনের অঙ্কগুলো করার জন্য করবো Dhaka board 2022, Dinajpur 2021, Sylhet board 2021, Chittagong board 2020, Barishal board 2024-এর গ ঘ অঙ্কগুলো আমরা বেশি করে দেখব কর্মদক্ষতার অঙ্কের জন্য। এবার স্প্রিং এর অঙ্কর জন্য যে সকল আমরা অঙ্ক দেখব, Dhaka board 2021, Comilla board 2021, Dinajpur board 2023, Rajshahi board 2024। এবার সপ্তম অধ্যায়, শব্দ তরঙ্গ অধ্যায়, সপ্তম অধ্যায়। প্রথমে শুরু করছি জ্ঞানমূলক প্রশ্ন। তরঙ্গ বেগ কাকে বলে? কম্পাঙ্ক কাকে বলে? বিস্তার কাকে বলে? দশা কাকে বলে? তরঙ্গ কি? অনুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলে? তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে? প্রতিধ্বনি কাকে বলে? শব্দের প্রাবল্য বা তীব্রতা কি? শব্দের তীব্রতা কাকে বলে? শব্দের পিচ তীক্ষ্ণতা কাকে বলে? টিম্বার কাকে বলে? এবার অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো আসতে পারে আমি সেগুলো বিস্তারিতভাবে আলোচনা করছি, তোমরা অবশ্যই নোট করে রাখবে এবং মনোযোগ সহকারে শুনবে। সুরশলাকার কম্পমান বাহুর গতি একটি স্পন্দন গতি ব্যাখ্যা করো। কম্পাঙ্ক ও পর্যায়কালের মধ্যে সম্পর্ক স্থাপন করো। যান্ত্রিক তরঙ্গ এবং তাড়িৎচুম্বক তরঙ্গের মধ্যকার পার্থক্য ব্যাখ্যা করো। অনুপ্রস্থ তরঙ্গের কণাগুলো পর্যাবৃত্ত গতিসম্পন্ন ব্যাখ্যা করো। পুরুষের কণ্ঠস্বর মোটা এবং শিশু অথবা মহিলাদের কণ্ঠস্বর চিকন হয় কেন ব্যাখ্যা করো। যান্ত্রিক তরঙ্গ সঞ্চালনের মাধ্যম অপরিহার্য কেন? সকল প্রতিফলিত শব্দই প্রতিধ্বনি নয় কেন ব্যাখ্যা করো। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। শব্দের বেগ বায়ুর আর্দ্রতার উপর নির্ভরশীল কেন ব্যাখ্যা করো। প্রতিধ্বনি শোনার জন্য একটি ন্যূনতম দূরত্বের প্রয়োজন হয় কেন? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। বায়ু মাধ্যমে শব্দের বেগ তারতম্য হয় কেন ব্যাখ্যা করো। শব্দের তীব্রতা 250 ওয়াট Per metre square বলতে কি বোঝায়? এবার শব্দ তরঙ্গ অধ্যায়ে গ ঘ এর জন্য যে সকল প্রশ্ন পড়তে হবে বা চর্চা করতে হবে সেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে এবার বলছি, খুবই মনোযোগ সহকারে দেখো। শব্দ তরঙ্গ থেকে সৃজনশীল একটা অবশ্যই আসবে এবং অবশ্যই তোমরা দিবে। প্রতিধ্বনির জন্য যে সকল অঙ্ক করবে সেগুলো হলো Comilla board 2022, Rajshahi board 2020, Barishal board 2019, Comilla board 2017, Jessore board 23, Chattogram board 23, Sylhet board 23, Jessore board 22, Dhaka board 24, Mymensingh board 24। এদের গ ঘ খুবই সুন্দর করে দেখবে, তাহলেই কমন পাবে। এবার তরঙ্গের অভিঘাত, দৃঢ়তা, দূরত্ব, কম্পাঙ্ক, বেগ নির্ণয় করতে যে সকল অঙ্ক দেখবে সেগুলো বলছি। Sylhet board 2022, Mymensingh board 23, Dinajpur board 17, Jessore board 25, Dhaka board 23, Rajshahi board 23, Chattogram board 22, Rajshahi board 19, Sylhet board 19, Jessore board 24, Comilla board 24। এদের গ ঘ খুবই মনোযোগ সহকারে দেখবে। এবার সরল দোলকের জন্য শুধুমাত্র একটি অঙ্ক দেখার কথা বলছি, অবশ্যই গুরুত্ব দিয়ে দেখবে। সরল দোলকের জন্য রাজশাহী বোর্ড 2023-এর গ ঘ অঙ্কটা দেখবে, তাহলে সরল দোলকের অঙ্ক আসলে কমন পাবে। এবার আমরা চলে যাচ্ছি অষ্টম অধ্যায়, আলোর প্রতিফলন। এই অধ্যায়টা আলোর প্রতিফলন থেকে অবশ্যই একটি সৃজনশীল থাকবে, কোনো মিস হবে না। অষ্টম অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্নগুলো, আলোর প্রতিফলন অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন, প্রধান ফোকাস কাকে বলে, আলোর প্রতিসরণ কাকে বলে, প্রতিফলনের সূত্র দুটি লিখো, নিয়মিত প্রতিফলন বা সুষম প্রতিফলন কাকে বলে, দর্পণ কাকে বলে, বাস্তব প্রতিবিম্ব কাকে বলে, সৎবিম্ব বলতে কি বোঝো, ফোকাস দূরত্ব কাকে বলে, দর্পণের প্রধান অক্ষের সংজ্ঞা দাও, রৈখিক বিবর্ধন বা বিবর্ধন কাকে বলে। এবার অনুধাবনমূলক প্রশ্ন, অন্ধকার ঘরে আমরা দেখতে পাই না কেন, ব্যাখ্যা করো। একই রেখায় যে সময় আমরা প্রতিবিম্ব রশ্মিটি দেখতে পাই না কেন, ব্যাখ্যা করো। দর্পণের লম্বভাবে আপতিত রশ্মি একই পথে ফিরে আসে কেন? সমতল দর্পণের বৈশিষ্ট্য লিখো। লাল রং এর সানগ্লাস চোখে দিয়ে হলুদ রং এর ফুলকে কোন বর্ণের দেখতে পাবে, ব্যাখ্যা করো। প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা খুবই যত্ন সহকারে প্রশ্নটা পড়বে। সিনেমার পর্দা অমসৃণ ও সাদা থাকে কেন, ব্যাখ্যা করো। উত্তল আয়নাকে অপসারী আয়না বলা হয় কেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ। অসমতল দর্পণের বৈশিষ্ট্যগুলো লিখো।
কখন বিবর্ধনের মান এক অপেক্ষা বেশি হয়, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এবার আলোর প্রতিফলন অধ্যায় গ ঘতে যে সকল প্রশ্ন আসবে সেগুলো খুবই মনোযোগ সহকারে দেখবে। আমি কিছু তোমাদের বলে দিচ্ছি যে সালের প্রশ্নগুলো করবে, যেগুলো করলেই তোমরা কমন পাবে 100%, সেগুলো দেখো। অবতল দর্পণের চিত্র ময়মনসিংহ বোর্ড 2022 এর ঘ, কুমিল্লা বোর্ড 2022 এর ঘ, চট্টগ্রাম 2022 এর ঘ, সিলেট বোর্ড 2022 এর ঘ, ঢাকা বোর্ড 23 এ, সিলেট বোর্ড 23 এর ঘ। উত্তল দর্পণের জন্য যে সকল চিত্র করবে, দিনাজপুর বোর্ড 2022 এর ঘ, বরিশাল বোর্ড 2022 এর ঘ। এবার ম্যাথ যেগুলো আসে সাধারণত আলোর প্রতিফলনে সেই ধরনের জন্য যে অঙ্কগুলো চর্চা করবে সেগুলো আমি বলছি। ঢাকা বোর্ড 2022 এর গ, রাজশাহী বোর্ড 2022 এর ঘ, যশোর বোর্ড 2022 এর গ, রাজশাহী বোর্ড 2023 এর গ। এবার আমি একটি খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়ের কথা বলবো, সব শেষ অধ্যায়ের দশম অধ্যায় স্থির তড়িৎ। এই স্থির তড়িৎটা থেকে অবশ্যই প্রশ্ন থাকবে, এটাতে কোনো প্রকারভাবে মিস যাবে না। এই অধ্যায় থেকে প্রশ্ন করা খুবই সহজ এবং মার্ক তোলার মতন একটা অধ্যায় স্থির তড়িৎ। এই অধ্যায় থেকে খুব সহজেই মার্ক তোলা যায়, আর অঙ্কগুলা খুবই সহজ থাকে, অল্প নিয়ম থাকে, সেই জন্য এই অধ্যায় থেকে খুব সহজেই নম্বর তোলা যায়। এবার স্থির তড়িৎ অধ্যায় অনুধাবনমূলক জ্ঞানমূলক প্রশ্নগুলো। তড়িৎ আবেশ কি, তড়িৎ বীক্ষণ যন্ত্র কি, কুলম্বের সূত্রটি লেখো, তড়িৎ তীব্রতা কাকে বলে, তড়িৎ বল রেখা কাকে বলে, তড়িৎ ক্ষেত্র কাকে বলে, তড়িৎ বিভব কাকে বলে, তড়িৎ ধারক কাকে বলে। অনুধাবনমূলক প্রশ্ন, ঘর্ষণের ফলে অনাহিত বস্তু ক্ষতিগ্রস্ত হয় কেন? প্লাস্টিক রেশমি কাপড় দ্বারা ঘষলে উহা কেন ঋণাত্মক আধানে আহিত হয় বুঝিয়ে লিখো। আবিষ্ট ও আবেশী আধানের প্রকৃতি কিরূপ থাকে? 10 কুলম্ব আধান বলতে কি বোঝো? ধনাত্মক আধানে আহিত তড়িৎবীক্ষণ যন্ত্রের চাকতির সংস্পর্শে ধনাত্মক আধান আহিত বস্তু আনলে কি ঘটে? সমমানের দুইটি ধনাত্মক আধানের মধ্যবর্তী অঞ্চলে ও নিরপেক্ষ বিন্দু সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। কোনো বিন্দুর তড়িৎ তীব্রতা 2 × 10⁻¹৫ পার নিউটন দ্বারা কি বোঝায়? পৃথিবীর বিভব শূন্য ধরা হয় কেন? এই প্রশ্নটা কোনো একটা বোর্ডে অবশ্যই আসবে।
পেট্রোলবাহী ট্রাকের সাথে ধাতব শিকল ঝুলানো থাকে কেন? এটাও খুবই ইম্পর্টেন্ট। আকাশে বিজলি চমকায় কেন? এবার গ ঘ এর জন্য যে সকল অঙ্ক করবে, এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ সহকারে করবে। এই অল্প কয়েকটা অঙ্ক করলেই তোমরা এই অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন করতে পারবে, গ ঘ শিওর করতে পারবে। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখো। তড়িৎ বল নির্ণয়, নিরপেক্ষ বিন্দু নির্ণয়, তড়িৎ প্রাবল্য নির্ণয়, তড়িৎ আবেশ নির্ণয়। রাজশাহী board 2020-24, Barishal board 2019-2024, Chittagong board 2017, Jessore board 2024, Sylhet board 2020, Dinajpur board 2020। মাত্র এই কয়টি বোর্ডের গ ঘ করো, তোমরা অবশ্যই এই অধ্যায় থেকে তোমরা কমন পাবে। এরপরে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যে কোনো সমস্যা বা কোনো পরামর্শ বা কোনো বিষয়ে যদি সাজেশন লাগে অবশ্যই কমেন্ট করবে। এই প্রশ্নগুলো যেগুলো দেখলাম এগুলো দিয়ে যদি কোনো প্রশ্ন সলভ বা সলিউশন লাগে অবশ্যই কমেন্ট করবে। আমি তোমাদেরকে এই অঙ্কগুলো অথবা থিওরি যেটাই সমস্যা হোক আমি তোমাদেরকে সমাধান করে দেব। তোমরা অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যে কোনো পরামর্শ বা যে কোনো তথ্য পেতে অবশ্যই কমেন্ট করবে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে।